কুমিল্লার দাউদকান্দিতে ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিংয়ের ক্যাম্পেইন পুরস্কার বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে গৌরীপুর আনিস মার্কেটে অবস্থিত master agent Rahman and Rahman enterprise এই অনুষ্ঠানের আয়োজন করে। আমির হোসেনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাচ বাংলা ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং গৌরীপুর বাজার শাখার ম্যানেজার সৈয়দ রাজীব আহমেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রিজিওনাল ম্যানেজার মশিউর রহমান এবং সিনিয়র এরিয়া ম্যানেজার মোহাম্মদ আলাউদ্দিন। সৈয়দ রাজীব আহমেদ এ সময় উপস্থিত এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। গ্রাহকদের সন্তুষ্টি, চাহিদা, কোনো সমস্যা হলে কী করা প্রয়োজন, এ বিষয়ে তিনি জানিয়ে দেন। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনার বাইরে কোনো অনৈতিক কাজ করা যাবে না বলে সবাইকে তিনি সাবধান করে দেন। সভাপতির বক্তব্যে আমির হোসেন বলেন, আমরা অত্যন্ত দ্রুততার সাথে সেবা দিয়ে থাকি। শুধু আঙ্গুলের ছাপের মাধ্যমে বয়স্ক এবং নারীরা সেবা নিতে পারছেন। দিন দিন এজেন্ট ব্যাংকিংকে মানুষের আগ্রহ বাড়ছে বলে জানান তিনি।
ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের দাউদকান্দি এরিয়ার মাস্টার এজেন্ট হলাম আমি। কেন আমাদের এখানে আসবে, ডাচ বাংলা ব্যাংক কাছে থাকতে আমাদের এখানে কেন আসবে, সেটা আমি বলি। প্রথমত, আমাদের এখানে যারা আসে তাদের মানে ব্যাংকে গেলে, ব্যাংকে গেলে ব্যাংকের স্লিপের মাধ্যমে, ডিপোজিট স্লিপের মাধ্যমে টাকা জমা দিতে হয়, ওইখানে লাইনে দাঁড়াইতে হয়, অনেক সময় লাগে। তো সাধারণ মানুষের বর্তমান জমানার মধ্যে এরকম সময় নাই যে ব্যাংকে যেয়ে লাইন দিয়ে টাকা জমা এবং উঠানোর জন্য। আমাদের কাছে আসলে সেটা আমরা 1 মিনিটের মধ্যে সে টাকাটা আমরা উঠাই দিতে পারি অথবা জমা দিতে পারি। আর আমাদের এখানে
1 মিনিটের মধ্যে এটা কিভাবে? 1 মিনিটের মধ্যে যেটা বললেন।
1 মিনিটের মধ্যে কিভাবে সে টাকাটা হলো যে আমাদের এখানে আসলে শুধু নাম্বারটা, অ্যাকাউন্ট নাম্বারটা বললেই আমরা টাকা পাঠিয়ে দিতে পারি, অথবা অ্যাকাউন্ট নাম্বারটা বললেই ফিঙ্গারের মাধ্যমে আমরা টাকাটা উঠাই দিতে পারি। তাতে সময়ের অনেক সাশ্রয় হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের সেবাটা সকাল 9টা থেকে শুরু করে রাত 7টা পর্যন্ত আমরা দিয়ে থাকি। আর ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আমরা দাউদকান্দি প্রত্যেকটা বড় বড় বাজারে আমরা নিয়ে গেছি। এখন সকলের হাতের নাগালে এখন ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং, যে কোনো বাজার থেকে এখন টাকা উঠাইতে পারে। আর বাংলাদেশে তো ডাচ বাংলা ব্যাংকের বিশাল একটা ইয়ে আছে, ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা জায়গাতেই আছে। সেই জন্য সাধারণ জনগণ আসলে খুব সহজেই টাকাটা তারা সব যে কোনো জায়গা থেকে উত্তোলন করতে পারে।